নতুন মৌসুমে প্রথম প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। আজ বাংলাদেশ সময় রাত একটায় উয়েফা সুপার কাপের ফাইনালে আটালান্টার মুখোমুখি হচ্ছে লস ব্লাঙ্কোসরা। Real Madrid Atalanta UEFA super কাপের ফাইনালে মাঠে নামবে আজ রাত বাংলাদেশ সময় একটায়। উয়েফার অন্যতম দুই বড় টুর্নামেন্ট উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং উয়েফা ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হওয়া দুই দলের মধ্যে অনুষ্ঠিত হয় UEFA super cup. UEFA super কাপের ফাইনালে আজ বাংলাদেশ সময় রাত একটায় রিয়াল মাদ্রিদ ও আটালান্টার মধ্যকার যে লড়াই অনুষ্ঠিত হবে সেটি ভক্তরা চাইলে মোবাইলে লাইভ দেখতে পারবে। সেই ক্ষেত্রে সনি লিভ অ্যাপে সাবস্ক্রিপশনের মাধ্যমে লাইভ দেখা যাবে। এছাড়াও টিভি চ্যানেলেও উয়েফা সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদ আটালান্টার মধ্যকার লড়াইটি লাইভ দেখা যাবে। সনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে লাইভ সম্প্রচার করা হবে উয়েফা সুপার কাপের ফাইনাল ম্যাচটি। গত চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ, অন্যদিকে উয়েফা ইউরোপা লিগ চ্যাম্পিয়ন হয়েছে আটালান্টা। এই দুই দলের মধ্যেই মূলত লড়াই।